Hello my YouTube family, good afternoon and welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের ফৌজের রেশনে কি কি জিনিস দেয়। চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ ওয়াচ করো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ যে এখানে একটা পাঁচ কেজি প্যাকেটের আটা রয়েছে। হ্যাঁ গাইস, তো এই আটাটাও আমাদের ফৌজের রেশনে দেয়। তোমরা কম বেশি অনেকেই জানো তোমাদের দাদাভাই ফৌজে আছে, তার জন্য আমরা ফৌজি ফ্যামিলিরা অনেক কিছু ফ্যাসিলিটিস পাই, তার মধ্যে ফৌজের রেশনও অন্যতম। তো চাল আর আটা অল্টারনেট করে যতটা লাগে সেরকম কিছু একটা অ্যামাউন্ট আছে, সেরকম পরিমাণে দেওয়া হয়। তো কিছুটা চাল আর কিছুটা আটা যতটা লাগে সেই হিসাব মতো নিয়ে নেওয়া হয়। তারপর এখানে দেখতে পাচ্ছ যে রিফাইন্ড অয়েল রয়েছে তিন প্যাকেট, মানে তিন লিটার। এই রিফাইন্ড অয়েলটাও পার মান্থ আমরা তিন লিটার পেয়ে যাই। আর এইগুলো আমি তোমাদেরকে সমস্তটাই বলছি পার মান্থ, মানে প্রতি মাসে আমরা এই রেশনটা অ্যাকিউরেট একটা অ্যামাউন্ট থাকে, সেই অ্যামাউন্টে আমরা পেয়ে যাই প্রতি মাসেই। একদম ডাল, চাল, চিনি, চা, নুন, মশলাপাতি মোটামুটি এ টু জেড সব কিছুই দেয়। তো সেটা পার মান্থ আমি তোমাদেরকে বলে দিলাম যে একটা অ্যামাউন্ট থাকে, সেই অ্যামাউন্টটাই আমরা পেয়ে যাই। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি এক প্যাকেট নুন। দেখতে পাচ্ছ যে এই যে ফরচুন প্লাসের সল্ট, জিনিসগুলো কিন্তু সবই ব্র্যান্ডেড থাকে, খারাপ জিনিস কিন্তু দেয় না। এটা হয়তো কেউ ভেবো না যে ফৌজে বলে জিনিসগুলো খারাপ দেয় বা ফ্রিতে দিচ্ছে আমাদেরকে, তার জন্য আমাদেরকে খারাপ জিনিস খেতে হচ্ছে, এরকম কিছু না। তো তোমরা জিনিসগুলো দেখে নাও, একদম ভালো ভালো জিনিসই দেয়। আর জিনিস কিন্তু প্রতিটা ইউজফুল, আমি কিন্তু প্রতিটা জিনিসই ইউজ করি, কোনো জিনিসটাই কিন্তু খারাপ লাগে না আমার। তো পার মান্থ সমস্ত কিছুই পেয়ে যাই। এখানে এক কেজি একটা প্যাকেট নুনের প্যাকেট আছে। তো সত্যি কথা বলতে প্রতি মাসে যা যা জিনিস আমরা পাই যে অ্যামাউন্টে, প্রতিটা মাসে অতটা খেয়ে শেষ করতে পারি না, অতটা ইউজের লাগে না, কিছুটা বেঁচে গুচে যায়। তারপর দেখতেই পাচ্ছ যে এক প্যাকেট চা, এখানে রয়েছে পাঁচশো গ্রামের একটা চায়ের প্যাকেট। তো চা তো আমরা ঘরে বানাই না, কোনো গেস্ট আসলে তখনই বানিয়ে দিই। তাছাড়া তোমাদের দাদাভাই বা আমি কেউই চা খাই না। শীতকালে একটু সন্ধ্যার টাইমটা কফি খাই, বাকি গরমকালে তো চা হয়ই না। তো চাটা তো পুরোটাই এদিক ওদিক হয়ে যায়, বাট নিতেও হবে, এটা যেহেতু আমার অধিকারের মধ্যে পড়ছে বা এটা আমি প্রাপ্য, তো এটা নিতেও হয়, তো সেই জন্য আমি নিয়েও নিই। তো কী করি, যখন বাড়ি যাই তখন চাটা বাড়িতে নিয়ে গিয়ে দিয়ে দিই।
তো তারপর দেখতেই পাচ্ছ এখানে রয়েছে মুসুরির ডাল। ডালটা কতটা ফ্রেশ আর কতটা তাজা দেখতে পাচ্ছ। তোমাদের কেমন লাগছে জানি না, বাট আমি নিজে তো ইউজ করি, তো সেই হিসাবে বলছি যে সমস্ত জিনিস কিন্তু খুবই ভালো, একদম ভালো কোম্পানি বা ভালো মানের বলতে পারো জিনিসগুলো। তো এখানে ডালও দু তিন রকম, মানে আড়াই কেজি তিন কেজি অ্যামাউন্টের পার মান্থ পাওয়া যায়। তো সেই হিসাবে তুমি যে ডাল যতটা পরিমাণে নিতে ইচ্ছুক ততটা নিতে পারো। তো আমার মুসুরির ডালটা খাওয়াটা বেশি, তো আমি বেশিরভাগটা মোটামুটি এক কেজি মতো করে মুসুরির ডাল নিয়ে নিই। বাকি রাজমা, তারপর যে আইরির যে ডালটা সাম্বার বানানোর জন্য, এইসব যে ভ্যারাইটিস ডালগুলো হয়, বা মুগ, তারপর যে কলাইয়ের ডাল ইডলি ধোসা বানানোর জন্য যেটা চালের সাথে মিক্স করে বানাই, তো এই সমস্ত সব কিছু অল্টারনেট করে যখন যেটা থাকে না যেই মাসে তখন সেটা নিয়ে নিই। ছোলার ডালও পাওয়া যায়, সমস্ত ডালই রেশনে পাওয়া যায়। তো অল্টারনেট করে তিন কেজি বা আড়াই কেজি অ্যামাউন্ট থাকে, তো তার মধ্যে তুমি যতটা যতটা পরিমাণ যেটা নিতে ইচ্ছুক নিতে পারো। তারপরে দেখতে পাচ্ছ এখানে এক প্যাকেট হলুদ গুঁড়ো, এক প্যাকেট তেজপাতা, এক প্যাকেট সর্ষে, গোটা সর্ষে, আর এক প্যাকেট রয়েছে জিরে গুঁড়ো। এইগুলো দেয় মশলাপাতি হিসাবে। তো এইগুলো চলে যাচ্ছে মশলা। মশলাটা কিন্তু প্রতি মাসে একই রকম দেয় না, যখন যে মাসে যখন যেরকম আসে সেই হিসাবে দেয়। তো ওখানে ওই মাসে আমাদের গোটা জিরে, মানে জিরে গুঁড়ো, গোটা সর্ষে, এই জিনিসগুলো মানে দরকার ছিল, প্রয়োজন ছিল, তো সেই হিসাবে তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম এই এই জিনিসগুলো যদি পাও নিয়ে আসবে। বাকি না হলে যদি না পায় তো যেটা থাকে তখন সাফিসিয়েন্ট সেটাই নিয়ে আসতে হয়। এখানে দেখতে পাচ্ছ চিনি, চিনিটাও তাই মোটামুটি সাড়ে তিন কেজি চার কেজি পরিমাণে চিনি দেয়। তো মাসে এতটা চিনি সত্যি কথা বলতে লাগে না। তো আমার তো একটু ক্ষীর বা পায়েস মিষ্টি জিনিস খেতে আমি বেশি ভালোবাসি, তার জন্য মোটামুটি চিনিটা এদিক ওদিক করে ইউজ হয়েই যায়। বাট ওই যে বললাম আমার অধিকার বা আমি প্রাপ্য, তো সেই জন্য সেই রেশনটা আমাকে নিতেই হয়, রেশন তুলতেই হয় পার মান্থ, প্রতি মাসে আমাকে রেশন তুলতে হয়। তো যখন যেই মাসে যতটা দরকার সেইটা অ্যাকিউরেট করে বা অল্টারনেট করে সেই জিনিসটা নিয়ে আসা হয়। প্রতি মাসের শেষের দিকে গিয়ে তোমাদের দাদাভাই রেশন তুলে নিয়ে আসে, একটা ডেট থাকে, তো সেই টাইমে মেসেজ দিয়ে দেয় রেশন আনার জন্য। তো তখন আমার যে জিনিসটা দরকার আমি সেটা নিয়ে আসি। তারপর এখানে দেখতে পাচ্ছ যে রয়েছে রাজমার ডাল। রাজমা তো আমরা বাইরে থাকি, খেতেই হয়, ভালোই লাগে খেতে। বাড়িতে হয়তো মারা এই জিনিসটা বানায় না কোনো দিনও, বাট আমার তো বাইরে থাকি এখন খেয়ে খেয়ে এতটাই ভালো লাগে যে আমি তো রাজমা ভীষণই পছন্দ করি। তো সেই জন্য ওই যে বললাম যে অল্টারনেট করে নিই, এখানে রাজমাটাও কিছুটা পরিমাণ নিয়ে রাখি, মোটামুটি পাঁচশো গ্রাম মতো নিয়ে রাখি ঘর বলে। তো এটাই মোটামুটি আমার হয়ে যায় অনেক কয়েকদিন বানানো, মানে মাসে অল্টারনেট করে সব দিনই তো আর একটা ডাল খাই না।
যখন যেটা ইউজ হয় তখন সেটা, যেদিন যেটা মন হয় তো সেদিন সেটা বানাই। তো সেই রকম করে মোটামুটি সব রকম ডালই আমার ঘরে স্টকে আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ রয়েছে ওই যে সাম্বার ডাল বানায়, যেটাকে টুর ডাল বলে বা আইরির ডাল বলে আমাদের, সেই ডালটা। তো এখানে রয়েছে ওটা। তো এটাও মোটামুটি পাঁচশো গ্রাম মতো নিয়ে রাখি, দুই তিন দিন হয়ে যায় সাম্বার বানানো। তো মাসে দুই তিন দিন ইডলি, সাম্বার, ধোসা, কোকোনাট চাটনি এগুলো বানানো হয়। তো তার জন্য এই ডালটাও একটু ঘর বলে নিয়ে রাখি, যখন প্রয়োজন হয় তখন ইউজ করে নিই। ডালগুলো দেখতে পাচ্ছ কতটা ফ্রেশ লাগছে, একদম নিট আর ক্লিন, আর দেখতে অনেকটা ফ্রেশ লাগছে, তাই না? তো ভালোই বললাম তো যে মানে ভালো সিদ্ধ, মানে বয়েলও হয়ে যায় ভালোভাবে, কোনো অসুবিধা নেই। আমি তো খাচ্ছি, আর সেই জন্যই বলতে পারছি যে সত্যিকারের জিনিসগুলো কিন্তু ভীষণই ভালো। বাট চালটা খুব একটা ভালো হয় না, চালটা আমরা মিনিকেট চাল খাই তো, তো সেই জন্য ওই ছোটো চালের ভাতটা খেতে অভ্যস্ত নই। তার জন্য আমি কি করি, ওই চালটা নিয়ে দোকানে বিক্রি করে দিয়ে আমি মিনিকেট রাইস আমার যতটা লাগে মাসে আমি ততটা কিনে নিয়ে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, বাই।